হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, বেরিয়েছিলাম মামা বাইক নিয়ে দুইজনে একটু ঘুরতে, কিন্তু যে দুঃখের বিষয় একটাই, যে যখনই বের হয়েছি তারপর থেকে বৃষ্টি। এবং আমার দুটা ফ্রেন্ড আসছিল, ওরা আলফাডাঙ্গা থেকে, আলফাডাঙ্গা উপজেলার চরনারায়ণদিয়া থেকে শামীম এবং মুক্তাদির। ওদের দুজন আসলে রয়ে গেছে এক জায়গা বৃষ্টি যেতে। আমরা দুই জায়গা তিন জায়গা ওয়েট করছি। দেন আর বাইক নিয়ে বললো যে মামা বৃষ্টিতে ভিজবো, গোসল করবো। এবং আমার বন্ধুদেরকে না বলে, দুঃখের বিষয় হলো ওদেরকে, ওরা এক জায়গায় দাঁড়াইছে, আমরা খেয়াল করি নাই, পরে এসে খেয়াল করছি। ওদের না বলে বৃষ্টিতে ভিজতে ভিজতে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো আমার মামার ভাগ্নের কাছ থেকে কিছু শোনো, ঠিক না? বৃষ্টিতে বাইকে করে ঘোরা তোমার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে,
এরকম কি কালকে আবার দিন,
মানে বৃষ্টিতে ভিজার আনন্দ রে অন্যরকম।
এরকম কি কালকে যদি দিনের বেলা বৃষ্টি নামে দুজনে কি ঘুরবো?
হ্যাঁ ঘুরবো,
তা কি ভালো লাগে?
হ্যাঁ অনেক ভালো লাগে ঘুরতে।
আর এইরকম বৃষ্টি পাইলে তো কোনো কথাই নাই। হ্যাঁ, দিনে দুপুরে শিয়াল দেখছো। তো বন্ধুরা সবাই আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমার পেজটিকে ফলো দিবেন, লাইক করবেন এবং সবসময় লাইক কমেন্ট করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।